হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো এইমাত্র বাজার করে নিয়ে আসলো। আর দেখো আজকে সব সবজি এনেছে। আর চলো কি কি এনেছে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো পুনকো শাক, ফুলকপি, আর দেখো করলা আর ভেন্ডি আর কুঁদরি। তো এইগুলো এনেছে আজকে বাজার থেকে। চলো এগুলোকে একটু গুছিয়ে নিই। বাজার থেকে টাটকা সবজি আসলো আর আমিও সবজি কাটতে বসে গেলাম। আর চলো রান্নাটা বসিয়ে দেব। এখন আমি কপিটা কেটে নিচ্ছি, শাকও রান্না করব আজকে। চলো তোমরা সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। দেখো শাক ভাজা কেটেছি, আর এখানে দেখো ফুলকপি আলু কেটেছি। কালকের মাছ আছে, তো আজকে ওই জন্য মাছ নেয়নি, তো ওই মাছটা দিয়েই ঝোল করব। আর এখানে দেখো আলু উচ্ছে ভাজা কেটেছি। তো ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল দারুণ লাগে। তো চলো আজকের দুপুরের এইগুলোই মেনু, রান্নাটা বসিয়ে দিই।
দেখো বন্ধুরা, আজকে যে দুপুরে জামা কাপড়গুলো কেচেছিলাম সব এখানে নিয়ে এসে রেখেছি, এখন ভাঁজ করব। দেখো কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে একটু শুয়ে পড়েছিলাম, আর এইমাত্র ভিডিওটা করছি। আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। চলো সবাই ভালো থেকো, টাটা।